পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য রয়েছে দারুণ একটি খুশির খবর। আগামী ২৫শে সেপ্টেম্বর থেকে বেতন বাড়তে চলেছে। দুর্গাপূজার আগেই অনেকটা বেতন বাড়বে সরকারি কর্মচারীদের। এক লাফে কতটা বেতন বাড়তে চলেছে সেই নিয়ে রয়েছে বিরাট বড় আপডেট। কিছুক্ষণ আগেই সরকারের তরফ থেকে একটি ঘোষণা করা হয়েছে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, হু হু করে বাড়বে বেতন, পুজোর আগেই পোয়া 12 সরকারি কর্মীদের, এলো বিরাট বড় একটি আপডেট। এই খবরটি প্রকাশ করা হয়েছে বাংলা হান্টের তরফ থেকে। সেপ্টেম্বর মাস মানেই পুজো পুজো আমেজ, মায়ের আগমনী বার্তায় খুশির মেজাজে সকলে। এই আবহে সরকারি কর্মচারীদের খুশি হবে ডবল। এবার সরকারি কর্মচারীদের নতুন বেতনের একটি খবর সামনে এসেছে। ইতিমধ্যেই এই যে খবর, এটা সরকারি কর্মচারীদের বিরাট বড় একটি খুশি নিয়ে আসবে। পুজোর আগেই বাড়ছে বেতন। তো জানিয়ে রাখি, এবার 3% হারে মহার্ঘ ভাতা বাড়ানো হতে পারে। জুন থেকে AICPI সূচকে 1.5 পয়েন্টের বৃদ্ধি দেখা গেছে। মে মাসে যা ছিল 139.9 পয়েন্টে, বর্তমানে তা বেড়ে হয়েছে 141.4। মহার্ঘ ভাতার স্কোর হয়েছে 53.36, অর্থাৎ 3%ই ডিএ বাড়বে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। সূত্রের খবর, আগামী ২৫শে সেপ্টেম্বর মন্ত্রিসভার যে বৈঠক রয়েছে তাতে ডিএ বৃদ্ধির ঘোষণা হয়ে যেতে পারে। এছাড়াও বলা হয়েছে, আগামী ৫ই অক্টোবর হরিয়ানায় বিধানসভা নির্বাচন রয়েছে। মনে করা হচ্ছে তার কিছুদিন আগেই মহার্ঘ ভাতা বৃদ্ধি করবে সরকার। একাধিক রিপোর্ট অনুযায়ী চলতি ২৫ তারিখের মধ্যে ঘোষণা হবে ডিএ ও ডিআর, অর্থাৎ পুজোর আগেই মালামাল হবেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। সরকারি কর্মীদের জন্য মহার্ঘ ভাতা বৃদ্ধি কার্যকর হবে ১ জুলাই ২০২৪ থেকে। নিয়ম মতো বছরে দুবার নিজেদের কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। জানুয়ারি মাসে মহার্ঘ ভাতা ৪৬% থেকে ৫০% পৌঁছেছে। সেপ্টেম্বর মাসে ফের আবারও বাড়বে এই ডিএ, অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্স। এদিকে যখন চলতি মাসে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বেড়ে ৫৩% হবে, সেই সময় ডিএ বৃদ্ধির জন্য ক্রমাগত আন্দোলন চালিয়ে যাচ্ছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের একাংশ। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে অনড় তারা। যদিও চলতি বছর দুবার ডিএ বেড়েছে বাংলার কর্মীদের। ২০২৪ সালের ১ মার্চে ৪% এবং পরে ১ এপ্রিলে ৪% ডিএ বাড়ানো হয়েছে। বর্তমানে তারা ১৪% হারে ডিএ পাচ্ছেন, তবে তাতে চিঁড়ে ভেজেনি। ওদিকে ডিএ নিয়ে বাংলার সরকারি কর্মীদের মামলা চলছে সুপ্রিম কোর্টে।
তো এই খবরটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট যখন আসবে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আর এই ভিডিওটি অবশ্যই প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।